দু হাজার পঁচিশ সাল এই মার্চ এপ্রিল, এই এপ্রিল মাস নিয়ে যদি আমরা আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে যদি আমরা তর্ক বিতর্ক করি, তাহলে আমরা দেখব যে উনত্রিশে মার্চ আপনার বৃশ্চিক রাশির উপরে শনির প্রভাব উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সে শেষ হবে। এই দু হাজার উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে শেষ হতে চলছে। এটি ঘটবে যখন শনি মহারাজ কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবে। তাহলে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ শনির কবল থেকে মুক্তি পেতে সক্ষম হবে এ বছরই, অর্থাৎ উনত্রিশে মার্চের পর দেখা যাবে তুলা রাশির জাতক ও জাতিকাগণের এখনও বর্তমানে আপনার শনি সাড়ে সাতির যে প্রভাব নেই সে কথা বলছি না। শনির শেষ প্রান্তে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ সর্বক্ষেত্রেই সতর্ক আপনারা থাকবেন। আপনাদের উপরে শনির একটা যে শেষ ধাক্কা, শেষ ফলটা আপনারা কিন্তু কিছু হলেও পাবেন, সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। তবে উনত্রিশে মার্চ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে শেষে শেষ হবে। তারপরে সে কিন্তু শনি মহারাজ কুম্ভ রাশি ছেড়ে সে যখন মীন রাশিতে আপনার প্রবেশ করবে, এই মীন রাশিতে একটা কথা মনে রাখবেন, মীন রাশিটা হচ্ছে বৃহস্পতির ঘর, সেখানে শুক্র আসবে, সেখানে শনি যাবে, রবি থাকবে এবং রাহু কেতুর মতো কয়েকটা মহা মহা প্ল্যানেট আপনার কিন্তু এই মীন রাশিতে অবস্থান করবে। এবং এই সময়টা জ্যোতিষশাস্ত্র বা বৈদিক জ্যোতিষশাস্ত্র নিয়ে যদি আমরা আলাপ আলোচনা করি এবং আপনার কুষ্টি বিচারও দেখেন, তাহলে আমি বলবো এই এপ্রিল মার্চ উনত্রিশে মার্চের পর বারোটা রাশির জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসছে আপনার এই শনি মহারাজ। কোনো কোনো ঘরে শনি সাড়ে সাতি শুরু হবে, শনি সাড়ে সাতি শেষ হবে, শনির ঢাইয়া আপনার থাকবে। তবে এটা আপনার স্থানকাল পাত্র লগ্নমানের উপর নির্ভর করবে, আপনার আপনার কুষ্টি বিচারের উপরে ফলাফলটা, আপনার বর্তমান সময়টা কি আছে সেটা দেখতে হবে। এবং তাহলে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকার শনির কবল থেকে তারা কিন্তু মুক্তি পেতে চলছে, আপনার সক্ষম হবে এই দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসে। এপ্রিল মাসে তাদের কিন্তু অনেক ক্ষেত্রে তাদের কাজের চাপ, কাজের গতি এটা কিন্তু বেড়ে যাবে। দু হাজার পঁচিশ সালে তার সম্পত্তি কেনার কথা আপনি ভাবছেন, তবে শনির প্রভাব কারণে আপনি অসুবিধার সম্মুখীনে আপনার এই যে শনির দু হাজার পঁচিশ সালে আপনি বিষয় সম্পত্তি কোনো আপনার কেনাকাটার ব্যাপারে অত্যন্ত সতর্কতার সহিত আপনাকে আগাতে হবে। কাগজপত্র, প্রয়োজনীয় কাগজপত্র যাচাই বাছাইটা আপনার করতে হবে এবং বিরোধমুখ কোনো বিরোধপূর্ণ কোনো জমি আপনি ক্রয় না করলেই সেটা আপনার জন্য ভালো হবে। যদিও আপনার পুরানো সম্পত্তি মেরামত করা সহায়ক হবে, আপনার পুরনো পৈতৃক সম্পত্তি বা আপনার কোনো সম্পত্তি আপনার সেই ক্ষেত্রে যদি আপনি রংচং করা, মেরামত করা এবং বাড়ির কাজকর্ম করা সেটা আপনি করতে পারবেন, তাতে আপনার কোনো অসুবিধা হবে না। তাছাড়া নতুন গাড়ি কেনার কথা ভাবছেন, তবে পুনঃ পুঙ্খানুপুঙ্খ পুঙ্খানুপুঙ্খানু আপনি বিচার বিশ্লেষণ করে আলাপ আলোচনা করে কোনো কিছু নতুন কোনো কিছু ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। একেবারে এক কথায় আপনি সস্তা দামের কথা ভেবে ভুল করেও কোনো ধ্বজভঙ্গ গাড়ি ক্রয় করতে যাবেন না বা চুক্তিবদ্ধ করতে যাবেন না, তাহলে আপনি কিন্তু সারা জীবন ভুগবেন। দু হাজার পঁচিশ সালে আপনি পারিবারিক বিষয় সম্পর্কে তীব্রতা আপনি অনুভব করতে পারবেন, এ নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। তবে একটা কথা মনে রাখবেন, মঙ্গল কিন্তু সে আপনার ষষ্ঠ ঘরের অধিপতি মঙ্গল। এমনিতেই আপনার বৃশ্চিক রাশি প্রিয় রাশি মঙ্গল রাশি। মঙ্গল তাকে সেই সেনাপতির মতো তাকে সে অত্যন্ত শৃঙ্খলা হন এবং এই মাস জুড়েই আপনার অষ্টম গৃহে আকস্মিকভাবে অর্থ লাভ, গোপনীয়তা মিথুন রাশিতে সে থাকবে এবং পরবর্তী সময় গভীর রূপান্তর ধারায় আপনাকে ব্যবসা বাণিজ্য, ব্যবসায়িক আলাপ আলোচনা একটা অত্যন্ত বড় বড় চুক্তিবদ্ধ করতে সাহায্য করবে। তবে বর্তমানে স্বামী স্ত্রীর যে ব্যাপারগুলো আছেন, মানে যতটা পারেন চুপচাপ থাকেন, কারণ স্বামী স্ত্রীর কোনো মতনৈক্য চরম আকারেও রূপ ধারণ করতে পারে। সে ব্যাপারে আপনার সন্তানদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করবেন, ছোটোখাটো জিনিসে বড় আকার রূপ ধারণ হতে পারে। গাড়িতে চলাফেরার ক্ষেত্রেও আপনি সাবধানে থাকবেন, কারণ আমি বলি শনির এই শেষ প্রান্ত আপনাকে কিন্তু একটু ভোগাবে। কারণ আপনারা জানেন শনি উনত্রিশে মার্চ উনত্রিশে মার্চ রাশি চতুর্থ এবং চতুর্থ গৃহে সে কিন্তু মীন রাশিতে পরিবর্তন হবে। সেক্ষেত্রে আপনার কোন কোন জায়গাটা উন্নতি হবে, শিক্ষার ক্ষেত্রে উন্নতি হবে, সন্তানদের সৃজনশীল কাজকর্মে উন্নতি হবে এবং আপনার প্রকাশে এবং আপনার এই সমস্ত জায়গায় পুরানো জিনিসকে আপনার রংচং করা বা মেরামত করা এগুলো আপনার হবে। কিন্তু পুরনো কোনো গাড়ি যদি আপনার কোনো বন্ধুবান্ধব বা নিকট আত্মীয় বুদ্ধি পরামর্শ দেয়, পুরানো কোনো গাড়ি ক্রয় করবেন না, ধ্বজভঙ্গ কোনো গাড়ি ক্রয় করতে যাবেন না, তাহলে সারা জীবন ভুগবেন। কোনো জমি, নতুন জমি ক্রয় বিক্রয়, গাড়ি বাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনার কাগজপত্র প্রয়োজন নথিপত্রগুলো অত্যন্ত সাবধানে। এমনকি আপনি বিয়ে শাদিও যদি করতে যান, ভালো করে আলাপ আলোচনা করে আপনার মানে পুঙ্খানুপুঙ্খানু বিচার বিশ্লেষণ করে তারপর আগাবেন। কারণ এই মাস জুড়েই রাহু কিন্তু মীন রাশিতে আপনার অবস্থান করছে। সে আপনাকে বুদ্ধিমত্তাকে বিষয়গুলোকে প্রভাবিত করবে, আপনাকে ভুলভাল কাম বাসনা এগুলোকে বৃদ্ধি করবে, ভুলভালভাবে পর নেশার দিকে ধাবিত করবে, ভুলভাল অর্থ করে ধ্বংস করার দিকে এবং অহেতুক কোনো প্রেমের প্রতি আপনাকে আসক্ত করে আপনাকে ভুলভাল দিকে ধাবিত করতে পারে। তাহলে আমরা দেখতে পারি যে সাধারণ পর্যবেক্ষণ করে যদি আমরা তর্ক বিতর্ক করি তাহলে দেখব পারিবারিক দিক থেকে আপনার সাধারণ সময় সাধারণ সময় আপনার হবে এবং আপনার পেশাগত কিছু কিছু ক্ষেত্রে ভালো ফলও আপনি ভালো ফল পেতে আপনি সক্ষম হবেন। কাজকর্মগুলো আপনার কর্মক্ষেত্রে আপনাকে কিন্তু কাজের চাপটা কিন্তু আপনার বৃদ্ধি পাবে, কারণ চতুর্থ সুখ শান্তির ঘরে আপনার কিন্তু বন্ধু বান্ধবের ঘরে আপনার শনি অবস্থান করছে। তবে অষ্টম ঘরটা কিন্তু ভালো নয়, সে ভালো গ্রহ পড়লে অনেক সময় খারাপ হয়ে যায়, খারাপ গ্রহ পড়লে তো কোনো কথা কথাই নাই। এইদিকে আপনারা লক্ষ্য রাখতে হবে। এবং আপনার চতুর্থ ঘরে শনি যখন অবস্থান করবে তখন মনে রাখবেন সূর্য সঞ্চার এবং ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে ভুল বোঝাবুঝি হয়ে যেতে পারে এবং আপনার নিকট কোনো আত্মীয়র সঙ্গে মতনৈক্য দেখা দিতে পারে, এমনকি আপনার জীবনসঙ্গিনীর সঙ্গে শ্বশুরবাড়ির সঙ্গে মতনৈক্য আপনাকে চরমেও যেতে পারে, যেটা আপনার সঠিক সিদ্ধান্ত নয়। এবং ঊর্ধ্বতনের সঙ্গে কর্মকর্তার সঙ্গে আপনার মতপার্থক্য হওয়ার কারণে আপনাকে অনেক খেসারত দিতে হতে হবে, আপনার ধৈর্য ধরতে হবে। আপনার সহকর্মী ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে ভালো সম্পর্ক বজায় যে করেই হোক, আপনার গায়ে মানে কি বলবো ওটাকে আঠা মেখে আপনাকে চুপচাপ থাকতে হবে। চাপ আপনার এই সময়টা আপনাকে, কারণ আমি আগেই বলি শনি শেষ প্রান্ত আপনাকে কিন্তু নানাভাবে আঘাতপ্রাপ্ত কিন্তু করবে এবং আপনি এবং অবস্থান কোনো কোনো পরিবর্তন হবে না, কোনো কোনো কাজের পরিবর্তন হবে না, বরং আরও খারাপের দিকে যাবে। আবার অনেক কাজ কিন্তু আপনি ভালোর দিকেও যাবে, অনেক খারাপ কাজ যেমন আপনার মাটি হয়ে যাবে, আপনি ভালোর দিকে ভালো ফলটা পাবেন, অনেক ভালো ফলও কিন্তু আপনার খারাপের দিকে যাবে। এমনই একটা সময় কিন্তু বৃশ্চিক রাশি এই এপ্রিল মাসের মধ্যে সে কিন্তু পড়ে গেছে। আর্থিক অবস্থায় অষ্টম গৃহে মঙ্গলের সঙ্গে সঞ্চার এবং আপনার চতুর্থ ঘরে গৃহে সে কিন্তু আপনার সূর্য ও শনি সঞ্চার বাহন এবং আপনার করছে অষ্টম গৃহে রাহু, সেখানে আপনার গৃহে সূর্য এবং আপনার শনি সঞ্চার করার সঙ্গে সঙ্গে একটা কথা মনে রাখবেন, শনি আর মঙ্গল আপনার কিন্তু একে অপরের সম্পর্ক কিন্তু ভালো না।
অতএব আপনার এই জায়গায় মনে রাখবেন, জমি জমা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে একটা শত্রুতার মুখে পড়তে পারেন। কোনো গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, বিয়ের ক্ষেত্রে, এই অর্থাৎ বন্ধু বান্ধবের সঙ্গে একটা শত্রুতার রূপে ধারণ হতে পারে। এদিকেও গুরুত্বপূর্ণ দৃষ্টি আপনি রাখবেন। তাছাড়াও আপনার গুরুত্বপূর্ণ নথিপত্র স্বাক্ষর আপনার সতর্ক হবেন। আপনার কোনো আপনার ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি বা কর্মক্ষেত্রেও আপনার কাগজপত্রগুলো সিগনেচারের ক্ষেত্রে খুব সতর্ক থাকবেন, কারণ ব্যাংকিং ক্ষেত্রে বিশেষ করে এই ভুলভাল করার কারণে আপনাকে কিন্তু গচ্ছাও দেওয়া লাগতে পারে। পারিবারিক জীবন, পারিবারিক জীবনে অনেক সমস্যা আপনি সমাধান করতে পারবেন, আবার অনেক সমস্যা আপনি বিব্রত বোধও করবেন এবং আপনি কোনো সিদ্ধান্ত দ্রুত সিদ্ধান্ত নিতে যাবেন না, কারোকে কথা দিতে যাবেন না, কোনো সিদ্ধান্ত দ্রুত নিতে যাবেন না। আলাপ আলোচনা করে ভেবে চিন্তে আপনার আজ কাজটা না করে কাল করার চেষ্টা করুন, আপনার অর্থাৎ স্লো গতিতে চলার মতো চেষ্টা করুন। আপনার সন্তান আপনার সাফল্যতা অর্জন করবে, ওটুকুই আপনার সন্তানের জায়গাটা আপনার কিন্তু ভালো আছে। এবং নতুন সন্তান, নতুন অতিথি আসা, বিদেশ থেকে নতুন খবরাখবর, আপনার বাড়ির কৃষিকাজের ফলন, এগুলো আপনার ভালো আছে। কিন্তু ব্যবসা বাণিজ্যের জায়গায় আপনার চুক্তিবদ্ধ এবং অর্থাৎ আপনার এই বৃশ্চিক রাশি জাতকের জন্য আর্থিক চুক্তিবদ্ধ, কেনাকাটি চুক্তিবদ্ধ, তো যে কোনো চুক্তিবদ্ধ জায়গাটায় সতর্ক থাকতে হবে। এক্ষেত্রে আপনাকে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। আর কর্মক্ষেত্রে আপনি মাথা গরম করবেন না। ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে মতপার্থক্য দেখা দিতে পারে, কোনো বন্ধুর সঙ্গে শত্রুতা হতে পারে, পিতা মাতা ভাই বোনদের সঙ্গে মতপার্থক্য দিতে পারে এবং এমন সময় আপনার ওয়াইফের আচরণও কিন্তু আপনার ভালো লাগবে না, আপনার ওয়াইফের আচরণ বিপরীতমুখী কিন্তু হতে পারে, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। সময় আপনাকে কিন্তু বিপরীতমুখীর দিকে ধাবিত করবে, আপনাকে মানে একটা চঞ্চলতার মধ্যে রাখবে, টেনশন চাপের মধ্যে রাখতে পারে এই এপ্রিল মাসে। এই দিকে একটু সতর্ক থাকবেন। কারণটা হচ্ছে এই এপ্রিল মাসে আপনার উনত্রিশে মার্চ পঁচিশে শেষ হবে। উনত্রিশে মার্চ শনি কিন্তু আপনার জাতক ও জাতিকাগণের এই যে শনির সাড়ে সাথে বৃশ্চিক রাশির উপর শনির প্রভাব উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে শেষ হবে। এটি ঘটবে কিন্তু যখন শনি মহারাজ কুম্ভ রাশিতে ছেড়ে মীন রাশিতে কিন্তু অলরেডি প্রবেশ করে গেছে। তাহলে বৃশ্চিক রাশি জাতক জাতিকা শনি কবল থেকে মুক্তি পেতে সক্ষম হবে এই বছরে, এই বছরই কিন্তু সে মুক্তি পেতে চলছে। তবে সুখ সমৃদ্ধি দু হাজার পঁচিশ সালে সম্পত্তি কেনার ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে, প্রয়োজনীয় কাগজপত্র সতর্ক থাকতে হবে, বিরোধপূর্ণ জমি জমা কিনবেন না এবং তবে পুরনো বিষয় সম্পত্তি যা আছে সেটাকে আপনার পৈতৃক ব্যবসা বা ছোটোখাটো যে সমস্ত ব্যবসা আগে করেছেন সেইগুলো নিয়ে ব্যস্ত থাকুন। নতুন কোনো কাজকর্মে এই মুহূর্তে হাত দিতে যাবেন না, কোনো বন্ধুর খপ্পরে পড়বেন না, কোনো আত্মীয় স্বজনের খপ্পরে মানে ক্যাশ টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য করতে যাবেন না। জমি বিরোধ, আপনি কিন্তু কাগজ প্রয়োজনীয় কাগজপত্র সারা জমি কিনতে গেলে কিন্তু আপনি আপনি কিন্তু এই জমি নিয়েই কিন্তু শেষ হয়ে যাবেন। আপনি যদিও এই বছরটি আপনার পুরনো সম্পত্তি মেরামত করার সহায়ক, নতুন সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে নয়। আপনি সস্তা দামে ভেবে ভুলেও কোনো কিছু যে কোনো জিনিস আপনি কিনবেন না। এবং আপনার আপনার এই মে মাসে কিন্তু বৃহস্পতি আপনার গমন, বৃহস্পতি কিন্তু আপনার অবস্থানে আছে এবং এই দেবগুরু বৃহস্পতি থাকার কারণে আপনার দেখা যাবে এই যে দেবগুরু বৃহস্পতি সে কিন্তু দ্বিতীয় ঘরে ধন সম্পত্তি কিন্তু বৃদ্ধি করবে, আর পঞ্চম ঘরে সন্তানদের দ্বারা আপনি সফলতা আপনি পাবেন এবং সপ্তম গৃহের সঞ্চার সঞ্চার রাখবে, অংশীদারিত্ব, বিবাহ, ব্যবসায়িক কথাবার্তা, এগুলো আলাপ আলোচনা আপনি কিন্তু সুন্দরভাবে নিতে ইতিবাচকের দিকে নিতে পারবেন। আপনার সন্তান ভালো জায়গায় ভর্তি হতে করাতে পারবেন। এই জায়গায় নিয়ে আপনি আপনি বা সন্তানকে ভালো মনের মতো পাত্রপাত্রী দিয়ে বিয়ে শাদী করতে পারবেন। তো এই আপনি পুঙ্খানুপুঙ্খানু বিচার বিশ্লেষণ করে কারোর কথা নেচে নয়, এই জিনিসগুলো করতে পারলেই। আর এছাড়া রাহু তো আপনি জানেন, সে আপনাকে ভুলভাল সিদ্ধান্ত নিয়ে খেয়ে আপনার রাগ বাড়াতে চেষ্টা করবে। রাগ রাগ ক্রোধ এগুলো রাখবেন না, তাহলে কিন্তু বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ যে টুকটাক যে সমস্যাগুলো আসবে সেখান থেকে পরিত্রাণ পাবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।